একটি ফোন কল, এক মিনিটের সিদ্ধান্ত এবং এক মাসের যাত্রা। একটি ফোন কল, এক মিনিটের সিদ্ধান্ত এবং এক মাসের যাত্রা। একদিন দুপুরে হঠাৎ ফোন আসে প্রফেসর ইউনূসের কাছ থেকে। তিনি সরাসরি বললেন, আশিক, দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ এসেছে, তুমি আসবে তো? বিশ্বাস করেন, একটা মুহূর্ত দেরি করিনি। নন্দিনীকে জিজ্ঞেস করিনি, কারণ জানতাম আমার সিদ্ধান্তে ও কখনো বাধা হবে না। একটা উনষাট সেকেন্ডের হোয়াটসঅ্যাপ কলে আমি সিঙ্গাপুরের বিলাসবহুল, নিরাপদ, গোছানো জীবন ফেলে চলে আসলাম বাংলাদেশে। দায়িত্ব নিলাম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের, সংক্ষেপে বিআইডিএ, যেখানে কাজ আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য। বন্ধুরা মজা করে বলল, তুই তো এখন দেশের চিফ মার্কেটিং অফিসার। তবে এই দায়িত্ব শুধু সম্মানের নয়, একটা বিশাল চাপ, বিশাল প্রত্যাশা, আর তার চেয়েও বড় দায়। এই এক মাসে কোনো সপ্তাহে ছুটি কাটাইনি। শুক্র শনিবার মিলিয়ে প্রতিদিন গড়ে ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করেছি। প্রায় আড়াইশো সিইও, উদ্যোক্তা, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি। চেষ্টা করেছি বুঝতে তাদের কোথায় বাধা লাগে, কেন নতুন বিনিয়োগ অনিশ্চয়তা তৈরি হয়, আর আমরা প্রশাসনিকভাবে কিভাবে এই সমস্যার সমাধানে এগিয়ে আসতে পারি। আমার কাজ আমার কাজ হলো নতুন বিনিয়োগ আনা, দেশ দেশি বিদেশি উদ্যোক্তাদের আস্থা ফিরিয়ে আনা, এক কথায় বাংলাদেশকে তুলে ধরা বিশ্ব বাণিজ্যর মানচিত্রে। আমরা আমরা একটা জনগণের সরকার, আমাদের কাছে প্রত্যাশা অনেক বেশি এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। জাতীয় ক্রিকেট দলের সঙ্গে এই জায়গাটা মিলে যায়। সবার সবার চাওয়া আমরা জিতি, সবসময় ভালো পারফরমেন্স করি, কিন্তু পরের বলটা একটু খারাপ হলেই চারদিক থেকে হু হু করে উঠে সমালোচনার ঝড়। কে বলে, কে কে দলে থাকবে, কে বাদ যাবে, ফিল্ডিং কেন এমন হলো, সব কিছু নিয়েই কথা। তেমনি আমরাও প্রতিনিয়ত যাচাইয়ের মধ্যে আছি। কাজের ফলাফলের একটু খামতি হলে তার বিশ্লেষণ শুরু হয়, তা বিশ্লেষণ শুরু হয়, সমালোচনার ঝড় শুরু হয়। তবুও এটা মেনে নেওয়া শিখেছি, কারণ দেশটা আমাদের। মানুষ বলবেই, তাদের বলার অধিকার আছে, কারণ আমরাই তাদের প্রতিনিধিত্ব করছি। দিন শেষে যখন বাড়ি ফিরি, ফোনটাও তখন বাজতে থাকে। ইমেল, টেক্সট, হোয়াটসঅ্যাপ, জমে থাকা মেসেজের ভিড়ে চোখ রাখি। তারপর হালকা ক্লান্তি মনে ফেসবুক খুলে দেখি সমালোচনার নতুন ঢেউ। এমনকি কখনো কখনো মনে হয় আমার নিজের স্ত্রীও বুঝি বিরোধী দলে।
তখন নিজেকে বোঝাই, এইটাই তো বাস্তবতা, গণতন্ত্র মানেই ভিন্ন মত, মানেই প্রশ্ন তোলা। তাই আমরা ভুল করব, আমরা শিখব, আবার শুধরাবো। ধীরে ধীরে সময় নিয়ে দেশটা এগোবে, আমরাও এগিয়ে যাব। এই এক সপ্তাহে বুঝেছি দেশের কাজ করা মানে শুধু চেয়ারে বসে থাকা নয়, না ঘুমিয়ে না খেয়ে একের পর এক মিটিং করা, নতুন আইডিয়া খুঁজে বের করা, নীতিমালা পরিবর্তন আনা, আমলাতান্ত্রিক জট ছাড়িয়ে উদ্যোক্তাদের জন্য পথ সুগম করা। সবার চোখে এটা চাকুরি হলেও আমার কাছে এটা এক ধরনের মিশন। আশিক চৌধুরী, চেয়ারম্যান, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। ডক্টর ইউনূস উনি যেরকম তীক্ষ্ণ মেধাসম্পন্ন লোক, ঠিক ওনার যে সহপাঠী, সহপাঠীই বলবো কারণ উনি তো সরকারে এসেছেন, ওনার সহযোদ্ধাও ঠিক তীক্ষ্ণ বুদ্ধিদারী এবং মেধাসম্পন্ন। আপনারা গত দুই দিনে তার প্রমাণ পেয়ে গেছেন বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে এই আশিক। আমার মনে হয় বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের পরে সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে যে কাজের দক্ষতা দেখাচ্ছে তিনি হলো আশিক। কি অসাধারণ মেধা, কি অসাধারণ তার কাজের স্পৃহা, তার মনোযোগ, কি অসাধারণ তার কাজের গতি। এই অল্প কিছুদিনের ভিতরে বাংলাদেশের প্রায় সবার মন জয় করে ফেলেছেন। সত্যি এই মানুষগুলো যদি সরকারে টিকে থাকে এক থেকে দুই বছর বা তিন বছর, তাহলে দেশটা পরিবর্তন হয়ে যাবে। সত্যি আমরা সত্যি আমরা আপনাদেরকে হারাতে চাই না। যদিও নির্বাচন দিতেই হয়, বাধ্য যদি হয়ে নির্বাচন দিতেই হয়, তারপরও আমরা আশা রাখি আপনারা দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো মাথায় তুলে রাখুন। আপনারা যেন দেশের গুরুত্বপূর্ণ কাজে সবসময় সহায়তা করতে পারেন, এরকম একটা যোগ্য স্থান ধরে রাখুন। কেন নয়, আমরা আপনাদের প্রতি ভরসা করি। বাংলাদেশ আজ পর্যন্ত তেপ্পান্ন বছর ভরসা করার মতো কোনো লোক পায়নি। তো যার কারণে কিন্তু আমরা আপনাদের প্রতি আস্থা রাখি, ভরসা রাখি এবং আপনারা আমাদেরকে আশার আলো দেখিয়েছেন। বাংলাদেশকে একটা ভালো দেশে পরিণত করতে, উন্নত দেশে পরিণত করতে, ন্যায় নীতিবান দেশে পরিণত করতে আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আশিকের কথাগুলো শুনে সত্যি আমি তার দেশপ্রেম দেখে সত্যি অবাক হলাম। মাত্র একটি কলে চলে আসে তার বিলাসবহুল জীবন ফেলে। আমরা যেহেতু প্রবাসী, আমি নিজেও যেহেতু প্রবাসে থাকি, তাই পারি এই জিনিসটা একটু হলেও উপলব্ধি করতে পারছি। কেননা কেউ যদি আমাকে এখন ফোন দা বলে যে তুমি কুয়েত থেকে চলে আসো, মাত্র উনষাট সেকেন্ডের ফোনে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না।
নানা রকম পিস পিছু টান হবে। এখানে এতদিন ধরে আছি, এত সুন্দরভাবে সেটেল হয়েছি, ভালো একটা জব করতেছি অথবা টাকা পয়সা ভালো ইনকাম করতেছি, এর মাঝে আবার দেশে যাব, অন্তর্বর্তীকালীন মাত্র সরকার গঠন করবে, একটা সময় বিপদেও পড়তে পারে, নানা রকম পিছু টান কিন্তু আসবে, উদাহরণস্বরূপ বলতেছি। তো এই জায়গাগুলোতে থেকেও তিনি একটা সেকেন্ড সময় নেননি, দেশের কথা চিন্তা করে সাথে সাথে লাগেজ গুছিয়ে বাংলাদেশে চলে আসছে। এমনকি তার স্ত্রীকে পর্যন্ত বলে আসেনি, চিন্তা করেন। মানে তার স্ত্রী তার কাজের, তার প্রতি আস্থাশীল, বিশ্বাসী এবং তার মতের উপরে দ্বিমত করবে না, এই বিশ্বাস রাখে। সত্যি আশিক সাহেব, আপনি মানুষ হিসেবেও অসাধারণ, আপনার স্ত্রী ভাগ্যবান এবং আমি মনে করি আপনার স্ত্রী হিসেবে যাকে পেয়েছেন আপনিও অনেক ভাগ্যবান, কারণ আপনার স্ত্রী আপনার প্রতি সম্পূর্ণ আস্থা রাখে, আস্থাশীল, বিশ্বাস রাখে। তো মূল পয়েন্ট এটা না, মূল পয়েন্ট হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য ভালো কিছু হলে অবশ্যই আমরা সাপোর্ট করব। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার মাঝে জানানোই এই চ্যানেলের কাজ। তাই অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করুন আপনারা এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জেনে নিন, বাংলাদেশের পাশে থাকুন। আসলে আমাদের সবারই উচিত দেশপ্রেমিক হওয়া, দেশকে আগে আমাদের ভালোবাসতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। সবারই দেশের প্রতি গুরুত্বপূর্ণ। একজন রিক্সাওয়ালা, একজন কৃষক, একজন গার্মেন্টস শ্রমিক দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ মানুষ। ঠিক একজন প্রশাসনের কর্মী দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ মানুষ। উচ্চতর লেভেলে যারা আছেন, এমপি, মন্ত্রী, উপদেষ্টা পরিষদ, তারাও দেশের জন্য গুরুত্বপূর্ণ মানুষ। আপনি একজন রিক্সাওয়ালা বা গার্মেন্টস শ্রমিক বা কৃষক, এজন্য যে দেশের জন্য আপনি অবহেলিত, গুরুত্বপূর্ণ নয়, বিষয়টি এরকম নয়। আপনি অবশ্যই দেশের জন্য গুরুত্বপূর্ণ। আপনি নিজ, আপনি যে জায়গাতে অবস্থান করতেছেন সেখান থেকে দেশের জন্য আপনি যে জায়গাতে অবস্থান করতেছেন এবং আপনি যে কাজ করতেছেন সেটাই সম্মানজনক এবং দেশের জন্য লড়তেছেন। কৃষক যে ফসল ফলায় এটা দেশের জন্য সে করতেছে, শুধু নিজে খাওয়ার জন্য করে না, এটা দেশের জন্য কল্যাণকর। গার্মেন্টস শিল্পে যে শ্রমিকটা কাজ করে সে শুধু নিজের টাকা উপার্জনের জন্য কাজ করছে না, তিনি দেশকে সহযোগিতা করতেছেন বিদেশ থেকে রেমিটেন্স আনতে। এছাড়া অন্যান্য রিক্স একজন রিক্সা চালক, সে শুধু নিজের ইনকামের জন্য রিক্সা চালাচ্ছে না, সে বাংলাদেশকে সহায়তা করতেছে। তো আমরা এইভাবে চিন্তা করি, আমরা সকলে মিলেমিশে ধনী গরিব, উচ্চতর লেভেলে যারা জব করেন, নিচে যারা কাজ করেন, সকলকে সম্মান করে ভালোবেসে আমরা একটা সোনার বাংলাদেশ করতে চাই। এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।